পঞ্চাশ হাজার টাকা কিংবা ষাট সত্তর হাজার টাকার খরচ যায় যেখানে মালদ্বীপ মালয়েশিয়া কিংবা সিঙ্গাপুর কিংবা সৌদি কিংবা মিডল ইস্টের কান্ট্রিতে যেতে সেখানে সিন্ডিকেট করে পাঁচ থেকে সাত লাখ টাকা করে নেওয়া হচ্ছে এইবার মালয়েশিয়া সিন্ডিকেটের মাধ্যমে আমরা দেখেছি এই সিন্ডিকেটে আম জনতা আমরা বলি নাই পরিস্থিতির কারণে অনেক কিছু সহ্য করে গেছি চুপচাপ প্রবাসীরা দেশের বাইরে থেকে গণতন্ত্রের জন্য দেশের জন্য কথা বলতে গিয়ে সিম্পল একটা ফেসবুক স্ট্যাটাস দেওয়ার কারণে কি পরিমাণ নির্যাতন নিপীড়ন অপমান লাঞ্ছনার শিকার হয়েছে সেটা আমি গত বছরই এই আপনার বাইশের শেষের দিকে যে চারটা মিডল এশিয়ার কান্ট্রিতে গিয়েছিলাম আমি ভালোভাবে দেখেছিলাম অনেকের খবর শুনেছিলাম এমনকি আমি যখন সেখানে গিয়েছিলাম সংযুক্ত আরব আমিরাত ইউএইতে ফরেন মিনিস্ট্রিতে আমার বিরুদ্ধে কমপ্লেন করা হয়েছে যে আমি নাকি জঙ্গিবাদের ফাইন্যান্স জঙ্গিবাদী উগ্রবাদী কার্যক্রমের সাথে জড়িত এখানে সংগঠিত করতে আসছি যে আমার বিরুদ্ধে ওখানে কমপ্লেন দিয়েছে আমাদের দূতাবাস যার ফলে আমার সাময়িকভাবে সেখানে এন্ট্রিতে রেস্ট্রিকশন দেওয়া হয়েছিল সেকেন্ড টাইম আমি ভিসা অ্যাপ্লাই করেছিলাম আমি পাইনি মালদ্বীপ গিয়েছিলাম সেখানে আমাকে হ্যারাস করা হয়েছে ওই প্লেনে আবার আমাকে কিন্তু ওমান ব্যাক করতে হয়েছে আমি ওমান থেকে মালদ্বীপ গিয়েছিলাম ওই প্লেনে আবার আমাকে ওমান ব্যাক করতে হয়েছে আমি এটা জানাই নেই যে আতঙ্কিত হবে কেন শুধুমাত্র ভিন্ন মতের একটা রাজনীতি করার কারণে সরকারের বিরোধিতা করার কারণে কাজে আজকের এই প্রোগ্রাম থেকে প্রবাসীদের দাবি দেওয়া বাস্তবায়ন হবে নিশ্চয়ই এখানে বলেছেন আসিফ নজরুল স্যার যিনি এই মিনিস্ট্রির দায়িত্ব আছেন এই প্রবাসী অধিকার পরিষদের অনেক প্রোগ্রামে এসেছেন আশা করি অবশ্যই তিনি প্রবাসী অধিকার পরিষদের নেতৃবৃন্দের মতামত নিয়েই শামসুল আলম লিটন ভাইদের মতো ব্যক্তিদের পরামর্শ নিয়েই এই আমাদের প্রবাসী কমিউনিটির জন্য কিভাবে কাজ করা যায় সেই সিদ্ধান্তগুলো নেবেন কিন্তু তার আগে এই যে শুদ্ধি অভিযান চলছে সরকারি সমস্ত দপ্তরে দলবাজ অসৎ দুর্নীতিবাজ কর্মকর্তাদেরকে চাকরিচ্যুত করে শাস্তির মুখোমুখি করে দেশপ্রেমিক সৎ সাহসী পেশাদারদেরকে দায়িত্ব দেওয়া অনতি বিলম্বে বিদেশের সমস্ত দূতাবাসগুলো হাই কমিশন কনসুলেটে এই দলবাজ অসৎ চাটুকার দুর্নীতিবাজ কর্মকর্তাদেরকে চাকরিচু করে সৎ সাহসী পেশাদারদেরকে দায়িত্ব দিতে হবে পরিষ্কার আগে এই পদক্ষেপ নিতে হবে তারপরে প্রবাসী অধিকার পরিষদ যে দশ দফা দাবি দিয়েছে সেটি একেবারেই প্রবাসীদের মনের কথা বিশেষ করে আপনারা এটা সবাই জানেন এর চেয়ে শোষণ আর কিছু নাই যে পঞ্চাশ হাজার টাকা কিংবা ষাট সত্তর হাজার টাকার খরচ যায় যেখানে মালে মালদ্বীপকে মালয়েশিয়া কিংবা সিঙ্গাপুর কিংবা সৌদি কিংবা মিডল ইস্টের কান্ট্রিতে যেতে সেখানে সিন্ডিকেট করে পাঁচ থেকে সাত লাখ টাকা করে নেওয়া হচ্ছে এইবার মালয়েশিয়া সিন্ডিকেটের মাধ্যমে আমরা দেখেছি এই সিন্ডিকেটে আম জনতা সাধারণ কেউ জড়িত না এমপি মন্ত্রী আমলারা জড়িত কাজই প্রবাসের পাশাপাশি দেশের সমস্ত পর্যায়ের সিন্ডিকেট ভেঙে চুরে গুরিয়ে দিতে হবে সিন্ডিকেটের সাথে জড়িতদের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নিতে হবে বন্ধুবার আপনাদেরকে বলছি বুঝতে হবে সজাগ থাকতে হবে কাজ করতে হবে